দেশ করু গরু নয় আসলে তো পাখি সে যার খুশি দেখে এসো হাঁড়ুদের অফিসে চোখ দুটি ঢুলু মাথাখানা মস্ত ফিটফাট কালো চুলে টেরিকাটা চস্ত তিন বাঁকা সিং তার ল্যাচখানি পেঁচানো একটুকু ছো যদি বাপরে কি চেঁচানো লটখটে হাড়গোড় খট নড়ে যায় ধমকালি ল্যাগ ব্যাগ চমকিয়ে পড়ে যায় হড়নিতে রূপগুণ সাধ্য কি কবিতার চেহারার কি বাহার ওই দেখো ছবি তার ঠ্যাঁস গুরু খাবি খায় ঠ্যাস দিয়ে দেওয়ালে মাঝে মাঝে কেঁদে ফেলে না জানি কী খেয়ালে মাঝে মাঝে তেরে ওঠে মাঝে মাঝে লেগে যায় মাঝে মাঝে কুপোকাত দাঁতে দাঁত লেগে যায় খায় না সে দানা পানি ঘাস পাতা বিচালি খায় না সে ছোলা ছাদু ময়দা কি পিঠালি রুচি নাই আমি সেতে রুচি নাই পায় সে সাবানের স্যুপ আর মোমবাতি খায় সে আর কিছু খেলে তার কাশি ওঠে খক খক সারা গায়ে ঘিন ঘিন ঠ্যাংকাপে ঠক ঠক একদিন খেয়েছিল তিন মাস মরা শুয়েছিল বালি সে কারো যদি শখ থাকে ট্যাঁস গরু কিনতে সস্তায় দিতে পারি দেখো ভেবে